কিছু মানুষের সঙ্গে অল্প বিস্তর অশান্তি, ঝামেলা এটা অবশ্যই সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে মতের অমিল সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কিন্তু আলটিমেটলি আপনি যে বিষয়টি চাইছেন, যে বিষয়টিকে আপনি গাইড করতে চাইছেন বা যেভাবে আপনি কোনো একটা কাজকে করতে চাইছেন, মানুষজন কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করবে। তুলার মানুষদেরকে কিন্তু এই জায়গাটিকে খেয়াল রাখতে হবে যে টাকা পয়সা যেমন আসছে তেমন আপনি ব্যয় করুন। অতিরিক্ত লোন আপনার জন্য বিপজ্জনক। ঠিক একইভাবে কাউকে লোন দিয়ে সাহায্য করা সেটাও কিন্তু আপনার জন্য বিপজ্জনক। বিভিন্ন ক্ষেত্রে কম্পিটিশন ফেস করতে হবে, চান বা না চান প্রতিপক্ষ অটোমেটিক্যালি তৈরি হবে। যদি আপনার থেকে ইয়ঙ্গার কোনো মানুষ, অর্থাৎ আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষ, তিনি অসুস্থ হয়ে পড়েন, তার জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। আপনজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সংযোগ রয়েছে, তবে এর ফলে যে বিরাট ইম্প্যাক্ট আপনার লাইফে পড়বে তা কিন্তু একেবারেই নয়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। গবেষণাধর্মী কাজকর্মে উন্নতির সম্ভাবনা বাড়ছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল তুলা রাশি 2024 সালের আগস্ট মাস। আগস্ট মাসের শেষ 15 দিন আপনাদের জন্য কেমন কাটতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, একটু বেশি ব্যালেন্সড এই রাশি বা লগ্নের মানুষরা, তাদের জন্য কোন কোন দিক থেকে একটু বেশি সমস্যা আসতে পারে সেইগুলোকে স্পেসিফাই করবার চেষ্টা সেটা আমরা করব। প্রথমেই তুলা খেয়াল রাখুন, সাকসেস রেট কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে যে ঝামেলা অশান্তিগুলো ছিল সেগুলো কমতে দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় আপনার কনসেন্ট্রেশন সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষের সঙ্গে অল্প বিস্তর অশান্তি, ঝামেলা এটা অবশ্যই সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে মতের অমিল সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কিন্তু আলটিমেটলি আপনি যে বিষয়টি চাইছেন, যে বিষয়টিকে আপনি গাইড করতে চাইছেন বা যেভাবে আপনি কোনো একটা কাজকে করতে চাইছেন, মানুষজন কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করবে। প্রথমে প্রতিবাদ, প্রথমে বিরোধিতা, বাধা ইত্যাদি থাকলেও সেই বিষয়টিকে কিন্তু অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি সকলের মধ্যেই দেখতে পাওয়া যাবে।
তারা অ্যাকসেপ্ট করবে, তারা বিষয়টিকে খুব ভালোভাবে করতে চাইবে এবং আপনার দেখানো পথ অনুসরণ করে মানুষ কিন্তু সাকসেস পাবে, এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টি হলো কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন ইত্যাদির ক্ষেত্রে কিছুটা বাধা, কিছুটা ডিলে হওয়ার টেন্ডেন্সি। আপনার প্রমোশন হওয়ার কথা, কিন্তু আপনাকে ডিস্টার্ব করা হচ্ছে। প্রমোশনের ক্ষেত্রে কিছুটা অশান্তি, কিছুটা অস্থিরতা ফেস করতে হচ্ছে। এই ঘটনাগুলি আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে এবং যে প্রমোশন আপনার হওয়ারই কথা সেটাও কিন্তু ডিলে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা ঋণের মধ্যে জড়িয়ে পড়তে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। তুলার মানুষদেরকে কিন্তু এই জায়গাটিকে খেয়াল রাখতে হবে যে টাকা পয়সা যেমন আসছে তেমন আপনি ব্যয় করুন। অতিরিক্ত লোন আপনার জন্য বিপজ্জনক। ঠিক একইভাবে কাউকে লোন দিয়ে সাহায্য করা সেটাও কিন্তু আপনার জন্য বিপজ্জনক। হাতে যদি টাকা পয়সা আসে, কিছুটা যদি সেভিংস হয়, কিছুটা অর্থ যদি উপার্জনের সুযোগ আপনার কাছে আসে, সেই ক্ষেত্রে এটা আপনার জন্য ভালো, আপনি টাকা পয়সা ইউজ করতে পারবেন এবং টাকা পয়সা সেভিংসের চিন্তা সেটা আপনাকে বাড়াতে হবে। পরবর্তী যে বিষয়টি তুলার ক্ষেত্রে আসবে সেটি হলো কম্পিটিশন। বিভিন্ন ক্ষেত্রে কম্পিটিশন ফেস করতে হবে। চান বা না চান প্রতিপক্ষ অটোমেটিক্যালি তৈরি হবে। যেই মুহূর্তে আপনি এগিয়ে যেতে চাইবেন দেখবেন বাইরে থেকে বেশ কিছু বাধা আপনার উপরে ইম্পোজড হতে চলেছে। এই সময় অর্থাৎ আগস্টের 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অগ্রগতির যে প্রচেষ্টা এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে টেনে ধরে রাখা, আপনাকে পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। তুলা এগুলোকে ওভারকাম করতে পারবেন। দরকার এই সময় একটু পজিটিভ দশা সাপোর্ট পেলেই কিন্তু তুলা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। নিশ্চিন্তে জীবনে অগ্রগতি তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাব। পরবর্তী বিষয়টি হলো পারিবারিক স্বাস্থ্য। তুলা রাশি বা লগ্নের মানুষরা পরিবারের নিজের থেকে কোনো বয়সে কম সদস্যের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বয়স্ক মানুষজন, বাবা মা, এদের কিন্তু হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে তুলা মোটামুটি স্বচ্ছন্দ অবস্থাতেই থাকবেন। প্রয়োজন অনুযায়ী অর্থের যোগান পাওয়া যাবে। যদি আপনার থেকে ইয়ঙ্গার কোনো মানুষ, অর্থাৎ আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষ, তিনি অসুস্থ হয়ে পড়েন, তার জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে এবং যদি আপনাকে এই অর্থ ব্যয় করতে হয় সেই ক্ষেত্রেও অর্থের যোগান এটা কিন্তু আপনার কাছে থাকবে। তুলা রাশি বা লগ্নের মানুষ এই সময় দাঁতের যন্ত্রণায় কিছুটা কষ্ট পেতে পারেন। যাদের অ্যাজমাটিক টেন্ডেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু নিজস্ব শখ মিটিয়ে নেওয়ার চেষ্টা সেটাও কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। বাড়ি পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়, কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে পারে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আপনজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সংযোগ রয়েছে, তবে এর ফলে যে বিরাট ইম্প্যাক্ট আপনার লাইফে পড়বে তা কিন্তু একেবারেই নয়। বাইরে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, পার্সটাকে কিন্তু খুব যত্ন করে রাখতে হবে। ক্যাজুয়ালি মোবাইল ফোন ইউজ করা বিপজ্জনক হতে পারে, ছিনিয়ে নিতে পারে কেউ আপনার হাত থেকে মোবাইল ফোনটিকে। বড় কাজে হাত দেওয়ার জন্য এই সময়টা কিন্তু বিরাট শুভ নয়। পার্টনারশিপ বিজনেসে পার্টিসিপেট করতে পারেন, কিন্তু সেই বিজনেসটাতে খুব ভালো করে নজর রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি কিছুটা আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে আপনি দেখছেন, ফেস করছেন, কম্পিটিশন আসছে, তখন কিন্তু নিজেকে একটু অটোমেটিক্যালি প্রিপেয়ার করে নিতে হবে। সামনে যে লড়াই আসছে সেটা জিততে হবে, এই মেন্টালিটি আপনাকে কাজ করাতে হবে। বিয়ের কথাবার্তা তোলার ক্ষেত্রে ফাইনাল হতে পারে, তবে বিয়েটা যে হয়ে যাবে সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। পরিবারের মানুষজন আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারেন। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। যে কোনো রকম গোপন শত্রুতা এড়িয়ে চলুন তুলা রাশি বা লগ্নের মানুষরা। তুলা রাশি বা লগ্নের মানুষদের ছাদের উপরে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ছাদে উঠতে চলেছেন সিঁড়ি দিয়ে, সেই সিঁড়ি পিচ্ছিল হয়ে রয়েছে, হুমড়ি খেয়ে মুখ থুবড়ে পড়তে পারেন আপনি, সাবধান অবশ্যই থাকতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। বাবার সঙ্গে মতবিরোধের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কিছু এথিক্স, কিছু নীতি সেটা নিয়ে চলার চেষ্টার কারণে চিত্রা কিন্তু কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে সমস্যা বাড়তে পারে। কিছুটা মানসিক সমস্যা এটা কিন্তু চিত্রাকে ভোগাতে পারে। রেগে যেতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। বড় কোনো কাজে হাত দিতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্র শুভ, কাজের জায়গায় বেশ ইমপ্রুভমেন্ট করতে পারবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। স্পেশালি আপনার ক্রিয়েটিভ সেন্স সেটাকে কাজে লাগাবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ এটা কিন্তু রয়েছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। দাঁতের যন্ত্রণা এটা চিত্রার একটা অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে। পরবর্তী নক্ষত্র স্বাতী, কাজের সুযোগ বাড়বে, ব্যবসায় উন্নতির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। 17 থেকে 29 তারিখ পর্যন্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা, নতুন কর্মক্ষেত্রে যোগদানের সুযোগ ইত্যাদি আসতে পারে। বড় কাজে হাত দিতে অবশ্যই আপনি পারেন, কোনো একটা প্ল্যানিং, কোনো বিজনেস ইত্যাদি করা যেতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে স্বাতীকে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় পড়তে হবে। স্বাতী নক্ষত্রের মহিলারা তারাও কিন্তু কিছু গাইনো প্রবলেমে ভুগতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাড়বে ইগো, ইমোশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে।
ঘাড়, পিঠ, মাথা ইত্যাদির যন্ত্রণার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনাকে কন্ট্রোল করতে হবে। পরিবারে কিছু অশান্তিও ফিরে আসতে পারে এবং পুরনো কিছু অশান্তি, পুরনো কিছু ঝামেলা সেটা নতুন করে আপনাকে ডিস্টার্ব করছে, এই ঘটনাও কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। মাথা গরম করে ফেলতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। যতটা সম্ভব নিজের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ির আসবাবপত্র পরিবর্তনের কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভরসা করে অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। স্টক মার্কেটের অবস্থাও কিন্তু আপনার জন্য যে বিরাট ভালো তা কিন্তু নয়। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে কিছুটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে। গবেষণাধর্মী কাজকর্মে উন্নতির সম্ভাবনা বাড়ছে। যারা পুলিশ, আর্মি, মিলিটারি ইত্যাদির কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ কিন্তু অনেকটাই বেশি। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। কিছু ট্যাক্সেশন ওরিয়েন্টেড সমস্যার কারণে মানসিক দিক থেকে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। ভারী জিনিসপত্র ওঠাতে গিয়ে কোমরে চোট লাগতে পারে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটু পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে বিশাখার ক্ষেত্রে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে, নিজের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাতেই পড়তে পারেন বিশাখা। তাহলে তুলা রাশি এবং তার তিন নক্ষত্র তারা কেমন থাকবেন, এই যে আগস্টের শেষ দিনগুলি এটা তাদের জন্য কেমন কাটবে সেটা আমরা মোটামুটি ডিসকাস করলাম। এরপরে আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ কোনো একজন ভিউয়ার, দর্শক বন্ধুর জন্মকুণ্ডলী আমরা খুবই সামান্য মাত্রায় অ্যানালাইসিস করবার চেষ্টা করব। কমেন্ট করেছেন ইভা সাহা, 15/1/1986, 12টা 8 PM, place of birth Kolkata, মীন রাশি মেষ লগ্ন, মীন রাশি মেষ লগ্ন। এখন চাকরি নেই, খুব কষ্ট হচ্ছে, কবে একটা জব পেতে পারি ইভা? উত্তর দেওয়ার চেষ্টা করব। রাশি মীন রাশির উপরে এই মুহূর্তে রাহুর অবস্থান, এটা অত্যন্ত বাজে। তার সঙ্গে তোমার কেতুর দশা 2024-এ সদ্য শুরু হলো। কেতুর পরে কেতু শুক্র আসবে। সুতরাং আমরা আশা করতে পারি আগামী 4 মাসের মধ্যে তুমি চাকরি পেয়ে যাচ্ছ। মোটামুটি ডিসেম্বর নাগাদ তোমার কাছে চাকরি থাকছে এবং এই চাকরিটা কিন্তু আগের চাকরির থেকে ভালো হবে। দুটি স্পেসিফিক কম্বিনেশন তোমার কুণ্ডলিতে আমি একটু মেনশন করবার চেষ্টা করব। তার মধ্যে প্রথমটি হলো তোমার কালসর্পযোগ, প্রকট কালসর্পযোগ লগ্ন থেকে শুরু হয়েছে। লগ্নে রাহুর অবস্থান, সপ্তমে কেতু, একদম প্রমিনেন্ট কালসর্পযোগ তোমার কুণ্ডলিতে সৃষ্টি হয়েছে, যেটাকে আমরা অনন্ত কালসর্পযোগ বলে থাকি। এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে। এটা তোমার লাইফে অকারেন্স অফ সাডেন ইভেন্টস এটাকে বাড়িয়ে দেবে এবং জীবনের অগ্রগতি সেটাকে কিন্তু বেশ খানিকটা রুদ্ধ করবার চেষ্টা করবে। দ্বিতীয় বিষয়টি হলো রবি এবং শুক্রের একত্র অবস্থান। বহু অ্যাস্ট্রোলজার এখন এটিকে দারিদ্র দোষ, দারিদ্র যোগ বলে থাকেন। তোমার ক্ষেত্রে এটা কিন্তু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের অন্যতম কারণ হবে এবং পঞ্চমপতি রবি তোমার দশমে অবস্থিত। পঞ্চম হলো দশমের অষ্টম, তার অধিপতি তিনি যখন দশমে অবস্থান করছেন তখন কিন্তু কর্মক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এবং তারই সঙ্গে সঙ্গে নবমপতি, পঞ্চমপতি নবমপতি যুক্ত হয়ে 10th হাউসে অবস্থান করেছে। চাকরি যেই মাত্র পার্শিয়ালি স্টেবল হবে, পুরো স্টেবিলিটি নয়, পার্শিয়ালি যেই মুহূর্তে স্টেবল হবে, সঙ্গে সঙ্গে তোমাকে ব্যবসায়িক পরিকল্পনা করতে হবে এবং ব্যবসায় কিন্তু তোমার কর্মা, তোমাকে কাজ করতে হবে, বিনিময় ব্যবসা করে তোমাকে জীবনে দাঁড়াতে হবে। সুতরাং চাকরি ঠিক আছে, চাকরির প্যারালালি বিজনেসের চিন্তাভাবনা এটা তোমাকে অবশ্যই করতে হবে। তাহলে আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষ পর্যায়ে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা সবাই ভালো থাকুন এবং পারিপার্শ্বিক প্রিয়জনদের সবাইকে নিয়ে আরও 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 অনেক ভালো থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। 10 লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।